আমারে চিনতে পারতেছেন না?
এত সিনাসিনি দরকার নেই, আমি কোনো নতুন অর্ডার নিতেছি না।
নতুন করে তো অর্ডার নেওয়া লাগবে না, পুরান অর্ডারের কাম শেষ করেন।
এই আপনি কেনা সত্যি করে কোন তো?
এতক্ষণ ধরে কথা কইতেছি, আমার কণ্ঠ শুনেও বুঝতেছেন না আমি কে?
আমি কি কণ্ঠ বিশেষজ্ঞ যে আপনি কণ্ঠ শুনে কমু? নাম করলে কিন্তু লাইন কেটে দিব কিন্তু।
খবরদার, ফোন কাটবেন না। ফোন কাটলে করলাম আমি ডিরেক্ট আপনাকে বাড়িতে এসে পড়ুম। আমি ফরিদা।
মামা তুমি বেড়েছো কে?
ফোন করছে কেটা?
কাস্টমার।
কোন কাস্টমার?
হ্যাঁ কি কোন কাস্টমার? তুমি নিয়ে আমার খুব ফিরিয়ে গেছো মনে হয়। কোন কাস্টমার তোমার জানা দরকার আছে? ঘরে উঠো, ঘরে উঠো, যাও। তা আপনি এত এত ফোন দিয়েছেন কি জন্য?
বাবারে বাবা, আমি একটা মাইয়া মানুষ, তার উপর দুদিন পর আমার বিয়া। যদি কোনো রিস্ক থাকে তাহলে না আমার থাকবো। রাত দিন নিয়ে আপনার তো মাথা ব্যথা কেন?
ওমা, রাত দিন মানে কি? আমার কি ঘুম নেই নাকি?
এটা অবশ্য ঠিক কইছেন। আপনার চোখের নিচে যেমনি কালি পড়ছে, মনে হয় ঘুমান না।
আল্লাহ রে। আচ্ছা আপনি কি দয়া করে বলবেন আমারে আপনি কোন কারণে আমার ফোনটা দিচ্ছেন?
এখন তো আপনারই আমার কল দেওয়ান লাগবো। আপনার কাছে আমি ধরা না।
হুম, ধরা মানে?
ধরা মানে এই যে আপনার কাছে আমার বালিশ, লেপ, তোষক কত কিছু বানাইতে দিচ্ছি, আমার কামের কদ্দুর আগাইছে।
সময় মতো সব পাইয়া যাবেন।
শোনেন, তোষক জানি উঁচা নিচা না হয়। আমি কইলাম উঁচা নিচা তোষকে শুইতে পারি না, শান্তি লাগে না।
ওরে বাবারে, ও শুনেছি হবে না। আর কিছু
আপনার ঝামেলাটা মিটছে?
ঝামেলা? ভাই আপনি কোন ঝামেলার কথা করছেন?
ওই যে আপনার মনের ভিতরে আপনার অন্তর যে পড়া যাইতেছে। আচ্ছা শোনেন, আর কথা বলতে পারবো না, আমার উনি আবার ফোন দিছে, রাখি।
শালার এমন কাম শিখলাম, যে মাইয়ারে পছন্দ করে তার বিয়ার ল্যাপ তো শোক আমার চোখের পানিতে ভিজায় সেলাই করা লাগে। আল্লাহ জানে আরে তো কত ল্যাপ তোষক আমার চোখের পানিতে ভিজায় সেলাই করে দেয়া লাগবো তা করে। আল্লাহ কি কানা লুলা ল্যাংলা ছোট বড় সবার বিয়া দিতেছ কপালে, সবার কপালে বিয়া আছে, আমার কপালে বিয়া নাই। হ্যাঁ
এই যে আমার কাম বাদ দিয়ে কি করতেছেন?
কই, এই যে আপনার কাজই তো করতেছিলাম, এই যে আপনার কাজ, এই যে।
করলে তো ভালো। বাজারে আসছিলাম বিয়া শাদী সদাই নিতে, ভাবলাম দেখা যাই আমার কামটা কদ্দুর আগাইছে।
ও আচ্ছা,
খারান খারান খারান, এটা এমন সোজা কাটলে তো হইব না, আপনার বুঝতে হইব এটা একটা বিয়া শাদীর কাম, এটার উপরে বাসর হবে। আপনি একটা কাজ করেন, সবটা আমারে দেন, আমি দেখাই দিতেছি। দেন দেন না আমি আপনি এই যে জিনিসটা।
চক দিয়ে কি করবেন?
এমন আপনি ওর এটার ভিতরে সেলাই করবেন, ঠিক আছে?
আয় হায়, এটা না ল্যাব, এটা তো কাভারের ভিতরে থাকবো, তো এই ডিজাইন দেখবো কেটা?
কারো দেখা লাগবো না, উপরে জিনিসের থেকে ভিতরে জিনিসটাই আমার সুন্দর হওয়া লাগবো। যেমনি কইছে এমনি করেন। আপনি তো মিয়া আক্কেলও নাই।
তা আবার কি করলাম?
এই যে আপনার দোকানে একটা কাস্টমার আসছে, সে আর কোনোদিন আসবে কি আসবে না তা তো ঠিক নাই। কই তার এক কাপ চা খাইতে বলবেন তা না।
এই আরমান, এই ওই চালে চালে যা, চালে যা যা যা।
না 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 না, থাক, লাগবো না। যেদিন আপনি মন থেকে সাধবেন সেদিন খাবো। এই ফরিদ আবার কারো কাছ থেকে কিছু চায়া খায় না।
আমি মন থেকেই বলতেছিলাম, হয়েছে কি কাজের প্রেশারে তো ভুলে গেছিলাম যে আপনি একটু চা না চাষটা চাষটাকে চালে
দুনিয়ায় তো সব ধরনের প্রেশার লয়েই চলতে হইব, তাই না? বাদ দেন, আজকে আমি আসি, খাবো না।
চা খাবেন না?
আরেকটা কথা শোনেন,
কি?
আপনি কিন্তু অবশ্যই আমার বিয়েতে আসবেন, আপনার দাওয়াত রইল।